সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
পুকুর খননের কয়েকদিন পর মাটির তলা থেকে উঠে এলো কোষ্ঠী পাথরের বিষ্ণু মূর্তি। মূর্তি উদ্ধারের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার ভারত বাংলাদেশ সীমান্তের কোটাবাড়ি গ্রামে। খবর পেয়ে পুলিশ এবং বিএসএফ এর জওয়ানরা ঘটনাস্থলে পৌঁছেছে। মূর্তিটিকে গ্রামে রেখে পুজো করার দাবিতে অনড় গ্রামবাসীরা। সূত্রের খবর, করণদিঘি থানার অন্তর্গত রসাখোয়া ২ নং গ্রাম পঞ্চায়েতের কোচাবাড়ি গ্রামে ভারতী দেবী ঘোষের জমিতে জেসিবি দিয়ে মাটি পুকুর কাটার কাজ চলছিল। বুধবার সকালে ভারতী দেবীর পরিবারের লোকেরা প্রাতকর্ম করতে যাওয়ার সময় আচমকাই কোষ্ঠী পাথরের মূর্তিটি মাটির ওপর দাঁড়িয়ে থাকতে দেখে চাঞ্চল্যের সৃষ্টি হয়। তারা মূর্তিটিকে পুকুর থেকে ওপরে তুলে আনেন। এই খবর গ্রামে ছড়িয়ে পড়তেই আশেপাশে থেকে বহু মানুষ মূর্তিটি দেখতে সেখানে ভিড় জমান। থ্যালাসেমিয়া সম্পর্কে জনমানুষকে অবগত করতে লাগাতার কর্মসূচি গ্রহণ করছে ব্লাড ডোনার্স ফোরাম। বুধবার সন্ধ্যায় রায়গঞ্জের রামকৃষ্ণ সংঘের বিবেকানন্দ কক্ষে এই বিষয়ে এক বিশেষ কর্মশালার আয়োজন করা হয়। থ্যালাসেমিয়া মুক্ত সমাজ করতে প্রয়োজন বিয়ের আগে বাহক পরীক্ষা। সেই কথাকে সামনে রেখে এদিন পুরোহিত সমাজকে নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। তারা স্বাক্ষর করে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার অঙ্গীকার নেন ও সকল স্তরের মানুষের কাছে আবেদন করেন বিয়ের আগে বাহক পরীক্ষা করার। ১৯৯২ সালে উত্তর দিনাজপুর জেলার জন্ম। সেই সময় থেকেই জেলা সদর হিসেবে আত্মপ্রকাশ রায়গঞ্জের। এই দীর্ঘকালীন সময় পার করে এসেও রায়গঞ্জ শহরের সব থেকে বড় সমস্যাগুলির মধ্যে একটি যানজট সমস্যা। প্রশাসনিক রাজনৈতিক ব্যর্থতা বা পরিকল্পনার অভাব যে কারণেই হোক না কেন, সমস্যা সমাধানের কোনো সদর্থক প্রয়াস চোখে পড়েনি শহরবাসীর। সময় গড়িয়েছে, বেড়েছে শহর, বেড়েছে জনসংখ্যা, এমনকি যানবাহনও। কাজে যানজট সমস্যা কমার বদলে আরো বৃদ্ধি পেয়েছে। আজও রায়গঞ্জবাসীকে গন্তব্যে পৌঁছতে নিত্যদিনের এই যানজট যন্ত্রণা ভোগ করতেই হয়। অফিস যাত্রী মানুষ থেকে শুরু করে স্কুল যাত্রী ছেলে মেয়ে বা মরণাপন্ন রোগী সকলকেই। তবে ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে 4 লেন বাইপাস, যার ফলে ৩৪ নং জাতীয় সড়ক দিয়ে ভারী গাড়ি চলাচল অনেকটাই কমে গিয়েছে।
প্রকাশ্যে প্রশাসনের নাকের ডগায় চলছে অবাধে জলাশয় ভরাট। রায়গঞ্জ শহর ও শহর লাগোয়া এলাকায় অস্তিত্ব হারাচ্ছে জলাভূমিগুলি। সব দেখেও প্রতিবাদ করতে ভীত আম জনতা, নিশ্চুপ প্রশাসন। খুলে আম চলছে এই কারবার। সাধারণ মানুষের সাথে খবর না পেলে কিছুই করার থাকে না বলে পাল্টা সাফাই প্রশাসনের। নয়নজলি জলাশয় বুঝিয়ে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বড়সড় বিপদ ঘনিয়ে আসছে বলে আশঙ্কায় পরিবেশবিদরা। রায়গঞ্জ পুরসভার ও আশেপাশের এলাকায় যত জলাশয় বা নয়নজলি ছিল সেগুলোর বেশিরভাগই এখন জমি মাফিয়াদের দখলে। কোথাও প্রাচীর তুলে তো কোথাও আবার প্রকাশ্যে মাটি ফেলে ভরাট করা হচ্ছে। তবে মোটেই রাতারাতি নয়, খুব সন্তর্পণে দিনের পর দিন চলছে এই কারবার। আর কংক্রিটের জঙ্গল ভরছে শহর।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
রায়গঞ্জ মেডিকেলের দ্বিতীয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হলো আন্তর্জাতিক নার্সিং দিবস। এই নার্সিং দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠান নিয়ে রায়গঞ্জ মেডিকেলের যুগ্ম নার্সিং সুপার মিঠু সেন শর্মা বলেন, বিভিন্ন নাচ গানের মধ্য দিয়ে এই নার্সিং দিবস উদযাপন করলাম, যেখানে নার্সিং স্টাফদের একাংশই অংশগ্রহণ করে। এদিন নার্সিং পরিষেবা স্বাভাবিক রেখেই যাদের ডিউটি ছিল না তারা অংশগ্রহণ করেছিলেন এদিনের অনুষ্ঠানে। অতিরিক্ত মাত্রায় ওষুধ খেয়ে ফেলায় বিষক্রিয়ার জেরে মৃত্যু হলো এক গৃহবধূর। মৃত গৃহবধূর নাম গীতা মণ্ডল, বাড়ি রায়গঞ্জের জামবাড়ি এলাকায়। মৃত গৃহবধূর পরিবার সূত্রে জানা গিয়েছে, সে দীর্ঘদিন ধরে মানসিক অবস্থাতে ভুগছিল, চিকিৎসাও চলছিল। বুধবার সকালে হঠাৎই সে অতিরিক্ত পরিমাণে ওষুধ খেয়ে ফেলে। এরপর সে অসুস্থ হয়ে পড়লে তাকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেলে ভর্তি করা হয়। তবে বুধবার দুপুরে মৃত্যু হয় তার। এদিন ওই গৃহবধূর দেহ রায়গঞ্জ মেডিকেলের মর্গে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। চাঁচল ১ নং ব্লকের মকদমপুর অঞ্চলের ট্যাংরিয়াপাড়া গ্রামের রাস্তা দিয়ে বেশ কয়েকটি গ্রামের মানুষ যাতায়াত করে, কিন্তু দুদিনের হালকা মাঝারি বৃষ্টির ফলে রাস্তা কার্যত পুকুরে পরিণত হয়েছে। জল নিকাশি ব্যবস্থা না থাকার কারণে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে হাঁটুর সমান জল। সেই জল ভেঙে যাতায়াত করছেন গ্রামের সাধারণ মানুষ। শুধু তাই নয়, জলযন্ত্রণার শিকার হয়েছেন হাসপাতালে যাওয়া অসুস্থ রোগী থেকে শুরু করে স্কুলের পড়ুয়ারা। এলাকায় তৈরি করা হোক জল নিকাশি ব্যবস্থা। একাধিক দাবি নিয়ে বহুবার পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েছে গ্রামের সাধারণ মানুষ।
ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশন ও ইসকন সহ ভারত সেবাশ্রমের মহারাজ কার্তিক মহারাজের প্রতি এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অসম্মানজনক ও কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে হিন্দু ঐক্য মঞ্চের পক্ষ থেকে কৃষ্ণনগর রাজবাড়ির প্রাঙ্গণ থেকে পদযাত্রা সহ প্রতিবাদ সভার আয়োজন করা হয়। আর এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিভিন্ন মঠ মন্দির সহ একাধিক হিন্দু ধর্মীয় সংগঠনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সহ বহু সাধু সন্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News britant, হলুদ নয়, স্বচ্ছ।